তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো যে আপনারা Invite করার সময় কি কি করবেন এবং কি কি করবেন না। দেখুন, Invite সাধারণত আমরা তিন রকমভাবে করে করে থাকি, তবে তার মধ্যে সবথেকে যে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হলো আপনি Invite করার সময় কি কি করছেন এবং কি কি করছেন না, সেটা কিন্তু অবশ্যই আপনার সামনে যে মানুষটা থাকে সে কিন্তু অবশ্যই নোটিস করে এবং তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করে আপনার ইনভিটেশনটা কনফার্ম হবে নাকি কনফার্ম হবে না। দেখুন, Invite সাধারণত যেটা বলছিলাম যে তিনভাবে কীভাবে হয়। একটা হয় আপনি বাই ফোনের মাধ্যমে Invite করলেন কাউকে। বাই ফোনে যখন আপনি Invite করছেন তখন কিন্তু সে আপনার মধ্যে কিছুই নোটিস করতে পারছে না। অথবা আপনি মেসেজেসের মাধ্যমে Invite করলেন, সেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করলেন, অথবা আপনি ইনস্টাগ্রাম যেখান থেকে হোক মেসেজেসের মাধ্যমে তাকে ইনভাইটটা করলেন। আর থার্ড যে ফর্মুলাটা সেটা হলো, বা থার্ড পার্টটা Invite করার, সেটা হলো আপনি ফেস টু ফেস Invite করলেন, ফেস টু ফেস। আর ফেস টু ফেস Invite করতে গেলেই কিন্তু আমাদের অনেক রকম প্রবলেম হয় বা আমাদের অনেক কিছু মেনে চলতে হয়। তো এইখানে এই পার্টটাতে আমরা আলোচনা করবো আপনি যখন ফেস টু ফেস Invite করছেন তো সেইখানে আপনি কি কি করবেন এবং কি কি করবেন না। সবার ফার্স্টে কি কি করবেন না সেটাতে আগে আলোচনা করা যাক, তারপরে আলোচনা করবো যে কি কি করবেন না। সবার ফার্স্টে ক্যাজুয়াল অ্যাপ্রোচ। দেখুন, আপনি যে মানুষটাকে Invite করতে যাচ্ছেন তার সামনে কখনোই একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ কিন্তু আপনি কখনোই রাখবেন না। কারণ কি বলুন তো, আপনি মনে করুন আপনি মনে করুন আপনি আপনার কাছের বন্ধুকে Invite করছেন, আপনি তার কাছে চলে গেছেন হাফ প্যান্টে Invite করতে, উইদাউট ড্রেস কোডে Invite করতে চলে গেছেন। তো সেই জিনিসটা করলে কিন্তু হবে না, তাকে কিন্তু আপনার মধ্যে চেঞ্জেস দেখাতে হবে যে হ্যাঁ আপনার মধ্যে কিছু চেঞ্জেস এসছে, তাহলে তো সে আপনার প্রজেক্টটাকে অ্যাকসেপ্ট করবে। আর আপনি চলে গেছেন হাফ প্যান্ট পরে তাকে Invite করতে, উইদাউট ড্রেস করে তাকে Invite করতে, সেটা করলে কিন্তু অবশ্যই হবে না। তো কি করবেন, সেখানে আপনাকে কিন্তু একটা ড্রেস কোড মেনটেন করতে হবে। ক্যাজুয়াল অ্যাপ্রোচ রাখলে চলবে না। ড্রেস কোড অবভিয়াসলি যখন আপনি কাউকে Invite করতে যাচ্ছেন সেই ড্রেস কোডটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এবার আসা যাক আমাদের সেকেন্ড যে পার্টটা, যে কী কী করবেন এবং কী কী করবেন না। তার মধ্যে সেকেন্ড যে পয়েন্টটা, কী কী করবেন না। দেখুন, ওভার কনফিডেন্স দেখাবেন না। দেখুন, আমরা কথা বলতে বলতে বা যখন আমরা প্রথম প্রথম Invite করে ফেলি যে ভাই তোর এর থেকে এত কিছু হয়ে যাবে, এত কিছু, এত স্বপ্ন ড্রিম পূর্ণ হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, না, Invite করার সময় আপনার কিন্তু সেগুলো বলতে হবে না। আপনি তাকে সিম্পলি একটা মেসেজ করবেন, মেসেজ দেবেন যে ইনভিটেশনের সময় আমরা এরকম একটা প্রজেক্টে কাজ করছি, যেই প্রজেক্ট থেকে অনেক কারো লাইফ চেঞ্জ হয়েছে, আমিও এখানে স্টার্ট করেছি, তুই যদি চাস তাহলে প্রজেক্টটা দেখতে পারিস, যদি না চাস তাহলে দেখতে না পারিস। এরকম একটা সিম্পল ক্যাজুয়াল ওভার কনফিডেন্সহীন কথা কিন্তু আপনাকে বলতে হবে। আপনি যদি ওভার কনফিডেন্স নিয়ে কথা বলেন যে হ্যাঁ তোর এখান থেকে এত কিছু হয়ে যাবে, এত মানুষের এত কিছু হয়েছে, তাহলে সেভাবে কিন্তু এখানে কোনো লোচা রয়েছে। আপনি সাধারণভাবে কথা বলবেন যাতে সে না আসলেও চলবে, আসলেও চলবে।
থার্ড পয়েন্টে আসা যাক, যাকে আপনি Invite করছেন সেখানে কি করবেন না, সেটা হলো ফ্রি টাইম দেখাবেন না। দেখুন, আপনি যাকে Invite করতে যাচ্ছেন তার সাথে আপনি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আপনি তাকে Invite করে যাচ্ছেন, সেটা করলে কিন্তু হবে না। আপনি খালি মেসেজটা ফরওয়ার্ড করবেন, আপনি তাকে বলবেন দেখ ভাই, তোর যদি দেখার ইচ্ছে থাকে তাহলে দেখতে পারিস, না দেখা থাকলে বল আমার আরও অনেক ফ্রেন্ড আছে, আমি তাদেরকে এই বিজনেসটা রেকমেন্ড করবো বা তাদেরকে এই প্রজেক্টটা রেকমেন্ড করবো। কারণ আমাদের এখানে সিট কিন্তু কখনোই আনলিমিটেড না, আমাদের এখানে বেছে বেছে কয়েকজনকে নেওয়া হয় এবং সেই সিটটা কিন্তু আমাদের যেটা হচ্ছে ফোর্থ পয়েন্ট, সেটা হচ্ছে কিন্তু লিমিটেড। আনলিমিটেড বা খুব ইজিলি সবাই যে চান্স পেয়ে যাবে সেটা কিন্তু বললে চলবে না। তো আপনাকে কিন্তু এই বিষয়টা তার মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে সে যদি চায় আসতে পারে, আর সে যদি না চায় নাও আসতে পারে। আর সে আসলে আপনার কোনো ফায়দা হবে, সে না আসলে আপনার কোনো ফায়দা হবে না, এরকম কিন্তু কোনো বিষয় নেই। কারণ তাকে একটা জিনিস বলে দেবেন, ভাই তুই ছাড়া এখনও আমার ফোর নাইনটি নাইনের লিস্ট রয়েছে, বিষয়টা তোর, তুই আসবি কি আসবি না, তো এটা পুরোটাই তোর উপর নির্ভর করছে। এরকম এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবশ্যই একটা ইনভিটেশনের সময় মেনটেন করতে হবে, তাহলে কিন্তু আপনার ইনভিটেশনটা আরও ভালো করে কনফার্ম হবে। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।